Sarada Devi ছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী। তিনি অত্যন্ত সহজ সরল ভাষায় ধর্ম এবং দর্শনের কথা বলে গিয়েছেন। সকলের প্রতি অপার করুণা এবং দয়া ছিল সারদা মায়ের। সবাইকে তিনি নিজের সন্তান রূপে জ্ঞান করতেন। আজ মায়ের কয়েকটি বিশেষ বাণী আমরা জেনে নেব। মা বলছেন, ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। তোমার কথাবার্তা, কাজকর্ম এবং অভ্যাস সম্পর্কে সর্বদা সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। যার যেটি প্রাপ্য সেটি তাকে দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু বা কুকুরে না খেলে পুকুরে ফেললে মাছে খায়, তবু নষ্ট করতে নেই। আজ থেকে এতগুলো বছর আগে যখন সমাজে আরও ভেদাভেদ অনেকভাবে প্রকট হয়েছিল, তখনও মা সারদা ছিলেন বিশ্বজননী, জগৎ জননী। সকলকে আপন করে নিতে তার সময় লাগতো না, কারণ তিনি নিজেই বলেছিলেন, ভয় কি বাবা, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? আমার ছেলে কাঁদলে আমাকেই তো ধুলো কাদা ঝেড়ে কোলে তুলে নিতে হবে, বলেছিলেন মা সারদা। মা তিনি কেউই তার পর নয়, বরং সন্তান ভুল করলে তার ভুল ত্রুটি শুধরে আপন করে নেওয়াই মা সারদার অপার মহিমা। স্বামী সারদানন্দ, স্বামী বিবেকানন্দকেও যেমন নিজের ছেলের আদর দিয়েছেন, তেমন মায়ের আশিসটুকু থেকে বঞ্চিত করেননি ডাকাত ছেলে আমজাদকে। তবে ধুলো কাদা ঝেড়ে, তাই তার বলা কথাটুকু কত সার্থক। মা বলেন, মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন।
মায়ের কাছে সব সন্তানই ছিলেন সমান, তাই তিনি বলতেন, সকলের ওপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, সকলেই তবেই সকলের ওপর সমান ভালোবাসা হবে। মায়ের পিতা দরিদ্র হলেও অতি নিষ্ঠাবান এবং মাতা বিশেষ ভক্তিমতী এবং কর্তব্যপরায়ণা ছিলেন। মা শৈশবের দরিদ্রের সন্তানের মতোই লালিত পালিত হয়েছেন। রন্ধনাদি গৃহকার্যে তিনি তার মাকে সহায়তাও করতেন। আমাদের নিকট মা বলেছিলেন, ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর জন্য দল ঘাস কেটেছি, খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতুম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। বাল্যকালের ছোট ভাইদের রক্ষণাবেক্ষণ করাই মায়ের প্রধান কাজ ছিল। একদিন তিনি বলছিলেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদী ছিল যেন আমাদের কাছে গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। আমার বরাবরই একটু গঙ্গা বাই ছিল বৈকি। মা একদিন দক্ষিণেশ্বর প্রসঙ্গে বলছিলেন, দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ লাগায় একটু দেরিতে উঠেছি। তখন রাত তিনটায় উঠতুম, পরদিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি আর সকালে উঠতে ইচ্ছেই যাচ্ছে না। তখন মনে হলো, ওরে এই তো আলস্য পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলুম। তখন সব পূর্বের মতো হতে লাগলো। এসব বিষয়ে রোগ করে রাখতে অভ্যাস না থাকতে হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন নিত্য ধ্যান করবে। কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। মা আরও বলছেন, একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও আমার আশীর্বাদ সকলের উপর আছে। মা বলছেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সমস্ত কষ্ট সহজ হয়ে যায়। সন্তোষের সমান ধন নেই, আর সহ্যের সমান গুণ নেই।
ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার ঠাকুর রেখে গেছেন। মা বলছেন আরও, যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিচ্ছুটি বলবে না। মা বলেন, যিনি ব্রহ্ম তিনিই শক্তি, আর তিনিই মা। দরকার নেই ফুল চন্দন ধূপ বাতি উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মনটাকে তারে দাও। রামকৃষ্ণগত প্রাণা সারদা মায়ের এমন বাস্তবিক বাণী যথার্থই আমাদের জীবন পথ চলার মণিমাণিক্য। মায়ের বাণী আমরা সঠিকভাবে যদি মেনে চলতে পারি, তবে বহু কষ্ট আমাদের লাঘব হয় বই কি। আশা করি আজকের উপস্থাপনও আপনাদের মনোগ্রাহী হলো। মায়ের কৃপায় আপনারা সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী শ্রী মা সারদা।